গতকাল আমাদের একটা প্রতিবাদ সভা ছিল। বোর্ড অফ কাউন্সিলরের কাছে আমরা অনুরোধ জানিয়েছিলাম যে ওনারা যে সিদ্ধান্ত নিয়েছেন 21শে মে যে দুটো ওয়ার্ডকে আমরা বেসরকারিকরণ করে আমরা পরীক্ষামূলকভাবে দেখব। আমরা চেয়ারম্যানকে জানাতে চাই যে আমরা তার জন্য যে বিরোধিতা আমরা করছি, আপনি এখন দুটো ওয়ার্ড করছেন, এর পরবর্তী ধাপে আপনারা 25টা ওয়ার্ড করবেন, তখন আমাদের সমাজের লোককে আপনি এটা খুব মানে চিন্তিত, মানে খুব সুচিন্তিত মানে পরিকল্পনা নিয়ে আমাদের সমাজের লোককে আস্তে আস্তে আপনারা সরিয়ে দিতে চাইছেন। কিন্তু আমরা চেয়ারম্যানকে বলতে চাইছি, চেয়ারম্যান যে কথাটা বলছেন যে আমাদের লোকগুলো কুড়ে, গতকাল আপনাদের কাছেই সংবাদ মাধ্যমে বলেছেন যে হরিজন সম্প্রদায়ের লোকগুলো কুড়ে। আমি তীব্র প্রতিবাদ করছি চেয়ারম্যানকে যে আমাদের লোক কুড়ে নয়, যদি কুড়ে থাকতো তাহলে এই 25টা ওয়ার্ড পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো না। আজকে যে লেবারগুলো আপনারা নিজেদের স্বার্থে মুনাফা লোটার জন্য যে নিয়ে এসছেন, নিয়ে এসে তার বিনিময়ে যে আপনি কাজগুলো করাচ্ছেন, তাহলে সেটা সামান্য কাজ, কতটুকু মেন রাস্তাগুলো কাজ করছে, তাহলে ভেতরের কাজগুলো কারা করছে? তাহলে প্রত্যেকটা কাউন্সিলর যদি সেটাই যদি হতো তাহলে তা আমাদের প্রত্যেকটা কাউন্সিলরই আপনাদের কাছে চাপ সৃষ্টি করতো। আপনাদের কাছে দু একজন কাউন্সিলর শুধু চাপ সৃষ্টি করে, কিন্তু আজকে আমাদের এতগুলো কর্মচারীর মধ্যে আপনারা সবাই জানেন যে আমাদের এখানে কর্মচারী নেই। আজকে আমাদের ওই সাফাই বিভাগ থেকে আমাদের কাছে রিপোর্ট নেওয়া আছে, মোটামুটি 60 জন কর্মচারী রিটায়ার হয়েছে এবং মারা গেছে। তাহলে আমাদের যেটুকু কর্মচারী আছে তার মধ্যে প্রতিটা ওয়ার্ডে মিনিমাম একটা ওয়ার্ডকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে মিনিমাম 10 থেকে 12টা কর্মচারী দরকার হয়। সে 10টা 12টা কর্মচারী নেই। প্রতিটা ওয়ার্ডে কোনো কোনো ওয়ার্ডে আছে 5টা, কোনোটা ওয়ার্ডে আছে 6টা। তার মধ্যে হয়তো অনেকে আবার অনেক সময় যেহেতু পার্মানেন্ট কর্মচারী তারা ছুটি নেয়, সেইখানে কাজ করা সম্ভব হয়ে ওঠে না। আমরা বারবার চেয়ারম্যানকে বলছি যে আপনারা যেসব কর্মচারী রিটায়ার করছে, যেসব কর্মচারী মারা গেছে, যারা অবসর নিয়েছে, তাদের প্রতি একটা সহানুভূতি হোক বা যে কোনো কারণে হোক আপনারা ডিডব্লিউ হিসেবে তাদেরকে অন্তত 50-60 জন লেবারকে নেন, নিয়ে ওয়ার্ডগুলোর কাজ করেন। আর উনি একটা মিথ্যে কথাও বলেছেন যে আমরা নাকি দায়িত্ব নিতে চাইনি। হ্যাঁ, আমরা বলেছিলাম দায়িত্ব নেব না। কেন দায়িত্ব নেব না? কারণ উনি বলেছিলেন কন্ট্রাক্ট বেসিসে তোমাদের নিতে হবে। কেন নেব আমরা কন্ট্রাক্ট বেসিসে? তাহলে সেই কন্ট্রাক্ট বেসিসে যদি আমরা দায়িত্বটা নিই তাহলে সেটা একই ব্যাপার হয়ে গেল, সে এজেন্সির মাধ্যমে চলে গেল। কেন আমরা চাই না, আমরা কন্ট্রাক্ট বেসিসে নয়, আমরা দায়িত্ব নিতে রাজি আছি, কিন্তু আপনি এখানে স্পেশালভাবে তাদেরকে রিক্রুট করেন বা তাদেরকে নেন, সেই কর্মচারীদেরকে আপনি আমাদের হাতে দেন, আমরা সেইভাবে আমরা আপনার দুটো ওয়ার্ড বলছেন, আমরা কিভাবে দুটো ওয়ার্ডকে পরিষ্কার করাতে হয়, কিভাবে হয়, কারণ আমরাও এই ঘরের সন্তান, আমরা এই ঘরের ব্যাপারগুলো জানি কিভাবে কি কাজ করাতে হবে। কিন্তু লেবার আপনি আমাদেরকে দেন, আর ওই বাইরের লেবার নেব না এবং কন্ট্রাক্ট বিশেষে নয়, আমরা কর্মচারী নেব, পৌরসভারই কর্মচারীকে দিয়ে আমরা কাজ করাবো। অতএব উনি যে কথাগুলো বলছেন এই কথাগুলো আমরা একবারও মেনে নিচ্ছি না। আমাদের লোকজন কুড়ে নয়, যদি আমাদের লোকজন কুড়ে হতে পারে তাহলে আমাদের বলবো যে কুড়ে, তাহলে পুরো পৌরসভাটাই কুড়ের বাদশা। কারণ কেন বলছি, আজকে শুধু আমাদের লোকজন কাজ করে না, এটাই আপনার চোখে পড়লো। আর এই যে বিভিন্ন জিনিসগুলো এখনো পর্যন্ত পৌরসভায় বহু কাজ আটকে রয়েছে, তাহলে সেগুলো কি, তাহলে তার মধ্যে কি কোনো তফাৎ নেই? নিশ্চয়ই তফাৎ আছে। সেই জন্য আমরা অনুরোধ করব চেয়ারম্যানের কাছে যে আপনি আমাদের লোকগুলোকে যেভাবে অপমান করছেন আপনি করতে পারেন না, কারণ আমাদের লোকগুলো কুড়ে নয়। আর দীর্ঘ বহু বছর ধরে আজকে আমাদের এই পৌর পরিষেবা কিন্তু এই হরিজন সম্প্রদায়ের মানুষ সাফাই বিভাগের লোকেরাই দিচ্ছে এবং আগামী দিনেও দেবে। আপনি যদি জোর জুলুমভাবে যদি আপনি মনে করেন যে আপনি এজেন্সির হাতে তুলে দেবেন, আমরা কেউ পিছপা হব না, বৃহৎ আন্দোলনে যেতে বাধ্য হব এবং ধর্মঘট, তার জন্য প্রয়োজন পড়লে আমরা এখানে ঘেরাও করব, প্রয়োজন পড়লে আমরা এখানে বসে অনশন ইত্যাদি যা যা আছে সব আমরা করতে বাধ্য হব। যাই হোক, আমরা এই সব মাধ্যম দিয়ে চাইছি। আর যদি উনি জোর করে বলেন যে না, এখানে টোটালটাই আমরা এজেন্সির হাতে দেব সাফাই বিভাগটাকে, আমরা মেনে নেব না। যদি দিতে হয় পুরো কৃষ্ণনগর পৌরসভার যে আন্ডার জলকল এবং অফিস টোটালটাই দিয়ে দিক এজেন্সির হাতে, আমরা কোনো প্রতিবাদ করব না। সমস্ত এলাকাটা দিয়ে দিক এজেন্সির হাতে, তাহলে কিন্তু আমরা কোনো প্রতিবাদ করব না, জানবো যে টোটালটাই এজেন্সির হাতে চলে যাচ্ছে। শুধু সাফাই বিভাগটা হরিজনদের পেটে লাথি মারার যে চক্রান্ত, আমরা এই চক্রান্ত নস্যাৎ করতে চাইছি এবং ধিক্কার জানাচ্ছি আমাদের এই হরিজনদেরকে পেটে লাথি মারার জন্য। ব্যাস।
আপনার নাম?
জ্যোতিষ দাস, সাধারণ সম্পাদক, কৃষ্ণনগর পৌর কর্মচারী সংগঠন।